মুসলমান, আব্দুল কাদের জিলানী এমনে এমনে বড় পীর হয় নাই রে আব্বা। ও মুসলমান, ভাগ্য ভালো তোমাদের, এই বাচ্চাগুলা কোনারাত বইয়া বইয়া কোরআন শরীফ পড়তে আছে সুর দইরা। এই কোরআনের সওয়াব তোমাদের কবরের ভিতরে ঢুকে যাবে। ভাই, বড় কষ্ট করে মাদ্রাসাটা সাজাইছে, আমার মনও নাই। আমি বিলে এই মাদ্রাসাত আরো আগে একবার আইসলাম, তারা আমারে কইছে, জাগাটার কথা মনে নাই, আমি আন্দাইরো আইসলাম, এর লেগে ধরতাম পারছি না। ও মুসলমান, আমি দেখতে চাই এই মাদ্রাসাটা তোমরার লাইগা দুনিয়ার ভিতরে জান্নাত, এই মাদ্রাসাটাই তোমরার লাইগা দুনিয়ায় জান্নাত হইব। যদি এই মাদ্রাসাটারে সাজাই রাখতা পারো, এই ফোলামাইয়াগুলা যদি মানুষ বানাইতে পারো, কেয়ামতের ময়দানে তোমার মানুরের মাথায় আমার আল্লাহ হাফেজ বানানোর সাথে সাথে তোমার মাথায় নূরের টুপি পরাই দেবে। বলো সুবহানাল্লাহ। ভাইও, আপনে জান্নাতো যাইবেন গা আমল কইরা, এটা বড় কঠিন। জান্নাতো আমল কইরা চলে যাবেন, এটার কোনো সম্ভাবনা নাই, এটা বড়ই কঠিন। জান্নাতে চলে যাবে আমল করে, এরকম একটু দাও বাতাস। জান্নাতে চলে যাবে, এই রকম আমল করা বড়ই কঠিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে যেন এই মাদ্রাসার উসিলায় জান্নাতি বান্দা হিসাবে কবুল করে, সবাই কন আমিন।